হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। যারা ডিম খেতে ভালোবাসে তাদের জন্য আজকের এই রেসিপিটা। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই তাহলে। প্রথমে আমি এখানে একটা প্যান গরম করে নিচ্ছি। এতে আমি দিয়ে দিলাম মৌরি আর গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ। যেহেতু এটা এগ পেপার ফ্রাই, তাই এতে একটু গোলমরিচটা বেশি ব্যবহার করা হবে। এগুলোকে আমি শুকনো খোলায় এইভাবে ভেজে নেব। নিয়ে এগুলোকে আমি একটা শুকনো পেস্ট তৈরি করে নেব, মানে শুকনো গুঁড়ো করে নেব। আর এইদিকে আরও একটা প্যান গরম করে এতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। প্যানটা একটু ছড়ানো নিলাম। আর এর মধ্যে আমি সেদ্ধ করা ডিমগুলোকে এইভাবে মাঝখান দিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে আমি ভেজে নেব। এই রান্নাটা স্লাইস ডিম দিয়ে করলেই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য আমি ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে, হালকা একটু ব্রাউন হলে আমি নামিয়ে নেব এগুলোকে। দেখুন এই পাশটাও আমি এইভাবে উল্টে দিলাম, দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। স্লাইস করে করলে রান্নাটা মশলাগুলো খুব ভালো করে ডিমের ভেতর অবধি চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এর জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল। রিফাইন তেল এখানে ইউজ করছি আমি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিয়েছি আর কারি পাতা। এই রান্নায় কারি পাতাটা অবশ্যই লাগবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর এইভাবে এগুলোকে হালকা ব্রাউন হয়ে এলে এতে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আবারও খুব ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট এগুলোকে মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো এইভাবে যখন ভাজা হয়ে আসবে, দেখুন শুকিয়ে গেছে, এইভাবেই ভেজে নিতে হবে, সবগুলো একসঙ্গে মিশে গেছে। আর এই সময় আমি এর মধ্যে মৌরি, জিরে আর গোলমরিচের যে শুকনো ভাজাটা সেটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এগুলোকে মেশানোর পর খুব ভালো করে আরও একবার ভেজে নেব। নিয়ে সামান্য গরম জল আমি দিয়েছি, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে, যার জন্যই আমি এখানে সামান্য গরম জল সামান্য দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি অল্প অল্প করে জলটা ব্যবহার করব।
অল্প জল দিয়ে মশলাগুলোকে এইভাবে ভেজে ভেজে নেব। আর তারপরে বেশ অনেকটাই জল এখানে দিয়ে দেব, প্রায় হাফ কাপ মতন আমি এখানে জল দিয়েছি। আর আমি এখানে 1 কাপ জল ব্যবহার করব। আমি যেইভাবে অল্প অল্প জল দিয়েছি এইভাবেই জলটাকে দেবেন। তারপর যখন এইভাবে ফুটে উঠবে গ্রেভিটা, তখন এতে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। আর এইভাবে আরও একটু ভালো করে ফুটে আসলে সবটা এইভাবে মিশিয়ে দেব। দেওয়ার পর আমি যখন এইভাবে ফুটে আসবে এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে এর মধ্যে সবগুলো দিয়ে দেব। দেওয়ার পর পেছনটা যখন খুব ভালোভাবে ওদিকটা মশলাটা মিশে যাবে, তারপরে এগুলোকে হালকা করে আমি এইভাবে ওগুলোকে উল্টে দিচ্ছি ডিমগুলোকে, যাতে সামনের দিকটাও মশলাটা ঢুকে যায়। আর এই রান্নাটা একেবারেই ড্রাই হবে। আর এই ধরনের রান্না রুটি বা পরোটা এসব দিয়ে খেতেই বেশ ভালো লাগবে। আর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা চিড়ে আমি দুখানা উপর দিয়ে দিয়ে দিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসছে, দেখছেন এখানে শুকিয়ে গেছে আমার মশলাগুলোর গ্রেভিটা একেবারেই শুকিয়ে এসছে। এইভাবেই আমি রাখলাম, আর এইভাবে খেতেই ভালো লাগে। এবার আমি সার্ভ করে দেব। আমার এখানে রান্নাটা হয়ে গেছে, একেবারেই শেষ হয়ে গেছে। আর দেখুন প্লেটে সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।